বাংলাদেশকে কেন্দ্র করে আমরা যেসব তৎপরতা দেখছি, জাতিসংঘের সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বাংলাদেশের যোগদান এবং বাংলাদেশের সরকার প্রধানকে কেন্দ্র করে যা কিছু বললাম, এটি আসলে কারণ কি? ডক্টর ইউনূস না বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি?
It's all about Dr. Muhammad Yunus, particularly this time, because Yunus is a known brand to the world. Yunus is not someone that you need to introduce.
বিশ্ব নেতারা ডক্টর ইউনূসের সাথে ছবি তোলার জন্য লাইন ধরছে একরকম, অথচ বাংলাদেশের নেতারা এর আগে জাতিসংঘে আসলে পরে গুরুত্বপূর্ণ দেশের নেতাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য দিনের পর দিন ঘুরতে হতো।
তিনি আসার পরে সেখানে মানে ধর্ম নিরপেক্ষতার বিরোধী এবং একটা মৌলবাদী টাইপের রাষ্ট্র করার বা একটা কট্টর ধরনের রাষ্ট্র করার লোকরা মানে ক্ষমতার আশপাশে ঘুরছে, তারা তাদের আস্ফালন দেখাচ্ছে।
বাংলাদেশকে কেন্দ্র করে আমরা যেসব তৎপরতা দেখছি, জাতিসংঘের সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বাংলাদেশের যোগদান এবং বাংলাদেশের সরকার প্রধানকে কেন্দ্র করে যা কিছু বললাম, এটি আসলে কারণ কি? ডক্টর ইউনূস না বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি, নাকি যেই বাস্তবতা বাংলাদেশ এসেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে সেটির পক্ষে পশ্চিমাদের একরকম অকুণ্ঠ সমর্থন বা আনন্দ উচ্ছ্বাস, কোনটা?
ধন্যবাদ। আসলে আপনি অনেকগুলো ফ্যাক্টর তুলে ধরেছেন যে ইউনূস, বিশেষ করে বাংলাদেশের এই প্রমিনেন্সটা এইবার ৭৯তম জাতিসংঘ সাধারণ অধিবেশনে। আমি বলবো আসলে সবগুলোই আসলে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এত বেশি ইন্টারেস্ট যেটা, সেটা হচ্ছে আসলে Professor Doctor Muhammad Yunus. It's all about Dr. Muhammad Yunus, particularly this time, because Yunus is a known brand to the world. Yunus is not someone that you need to introduce. So that is the most important thing. এবং সবাই জানে যে বাংলাদেশে একটা ফেসিবাদী সরকার বা স্বেচ্ছাচারী সরকার গত 16 বছরে যে ভাবে গুম, খুন বা বিভিন্ন ধরনের যে আপনার কারাপশন যেটা আমরা দেখছি এখন, অর্থনৈতিকভাবে, বাণিজ্যিকভাবে টাকা পাচার সবকিছু মিলে, সেই প্রেক্ষাপটও ইম্পর্টেন্ট। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পরিস্থিতিতে এখন যে লিডার যাকে দেখছেন মানুষ, সেটা হচ্ছে Professor Doctor Muhammad Yunus. So that is the main prominence. And আমরা জানি যে জাতিসংঘে যখনই যে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান আসেন, কোনো কোনো কান্ট্রির রাষ্ট্রপ্রধান আসেন, কোনো সরকার প্রধান আসেন, প্রতি বছর সেপ্টেম্বরে, জাতিসংঘের প্রতিষ্ঠা 1945-এ সেপ্টেম্বরে। তো এই অধিবেশনে বিশেষ করে world leader, they want to cast their voice, they want to give some kind of future indication. আমরা জানি যে জাতিসংঘের মাধ্যমে দুটো Millennium Development Goal and Sustainable Development Goal 2000 থেকে 2015, 2015 থেকে এখন 30 যেটা এসডিজি, এমডিজি ছিল 2000 থেকে 2015। এই বিশেষ ইয়েগুলো কিন্তু আসলে মানুষের, বিশেষ করে রাষ্ট্রপ্রধানদের বা সরকার প্রধানদের যে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া, বিভিন্ন ধরনের প্রপোজিশনের উপর ভিত্তি করে কিন্তু এগুলো হয়। এবং এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট ডকুমেন্ট, আমি যে বললাম এমডিজি এবং এসডিজি। তো এখন যে context is very important, what's happening in the world and what happen in Bangladesh. Everyone actually is curious, everyone looking at that. এবং এই ধরনের একটা জঘন্য পরিস্থিতিতে বাংলাদেশের যে হাল ধরেছেন যিনি, সেটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। ইনি হচ্ছেন আসলে he help transform the lives of the people all over the world, including আপনি পশ্চিমা বিশ্বের অনেকগুলো কান্ট্রির কথা বলেছেন, 100 বোধহয় 30টা মতো কান্ট্রি, 193টা জাতিসংঘের সদস্য পদ যেটা আমরা আছে জানি, 100 প্রায় 30টা মতো কান্ট্রিতে বোধহয় তার যে এখন সোশ্যাল বিজনেস এবং মাইক্রো ক্রেডিট দুটো ভেঞ্চারে কিন্তু মানুষ ইউজ করছে। So people actually used his theory, used his strategy to transform the lives of the people in those countries. So everyone, আমরা জানি যে এখানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যখন আসে অনেকে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েন বিভিন্ন সরকার প্রধানদের সাথে, বিশেষ করে মাইটি নেশনগুলো, United States, China, Russia, whatever you name them, big country, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ে। কিন্তু এটা দেখুন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু এমন একটা লোক, মানুষ কিন্তু লিডাররা কিন্তু তার কাছে আসে just to take picture with him and to have conversation with him. So it's all about actually leadership. Leadership matters. আজকে মনে করেন যদি নেলসন ম্যান্ডেলা বেঁচে থাকতো, if Nelson Mandela happened to be here at the UN General Assembly, I think we know that this is another world leader. So this is mainly, আমি যেটা বলবো যে mainly is because of who is in the leadership position in such a crucial and critical condition of Bangladesh. আমরা as I mentioned that সবাই জানে কিন্তু এখন বাংলাদেশে কি হয়েছে, এবং সবাই অনেকেই হয়তো মিট করেছেন ফর্মার প্রাইম মিনিস্টারকে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে। এখন সেই স্থানে দেখলো এখন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। তো আপনি দেখুন প্রায় 16-17 জন ভেরি ইম্পর্টেন্ট, আপনি নাম বলেছেন, আমি সেটা রিপিট করবো না, যে ইউএস প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে সেক্রেটারি থেকে আরম্ভ করে আপনার এবং World Bank, IMF, UN Commissioner for Human Rights. These are very important, the people and important, the unit organs of the United Nations. এবং আমরা জানি সে কিন্তু শুধু যে পশ্চিমা বিশ্ব তা না, কিন্তু আমরা জানি সে কিন্তু আপনার সার্ক কান্ট্রিজের বেশ কয়েকজন লিডারের সাথেও কিন্তু, ইনক্লুডিং পাকিস্তান, নেপাল, অনেকগুলো লিডারের সাথেও কথা বলেছেন। তো এখানে দ্বিপাক্ষিক এবং বিভিন্ন ইস্যুগুলো নিয়ে সে কথা বলেছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সে যেটা তুলে ধরেছেন বাংলাদেশের ইমেজটা, বাংলাদেশে কি হয়েছে। এবং আমরা জানি আর্ট অফ ট্রায়াম্প, সেটা তো আমরা দেখেছি সে বিভিন্ন লিডারকে কিন্তু সেটা আপনার গিফট হিসেবে দিয়েছেন, যে আর্টিস্টরা কিভাবে how they depicted এই সিচুয়েশনটাকে তুলে ধরেছেন, যেটা হয়েছে বাংলাদেশে আমরা জানি যে অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যেটা।
জি, আমরা এই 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 গণ অভ্যুত্থান এবং তার যে সাফল্য অর্জন, গল্প, সাফল্য গাথা, এগুলো ডক্টর ইউনূস তুলে ধরেছেন, এটা নিয়ে আমি আসবো। তার আগে আপনি বলছিলেন যে সবকিছু ডক্টর ইউনূস কেন্দ্রিক এবং এখানে আপনি বলছেন যে গুরুত্বপূর্ণ হচ্ছে লিডারশিপ, মানে নেতৃত্ব। নিশ্চয়ই ডক্টর ইউনূস বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নেতৃত্ব দিচ্ছেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন এবং তার তো ব্যক্তিগত ক্যারিশমা তো আছেই। কিন্তু আমেরিকা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় হচ্ছে গণতন্ত্রকে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন দেশে তাদের উদ্যোগ সহায়তার কথা আমরা জানি এবং এই বিগত সরকারটি, পতিত সরকারটির ক্ষেত্রেও কিন্তু তারা গণতান্ত্রিক চর্চা, সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার, এগুলোর ব্যাপারে অনেক চেষ্টা করেছিল, তারা পারে নাই।
ইয়েস।
কিন্তু ডক্টর ইউনূস তো আর গণতান্ত্রিক সরকারের নেতা নন, কিন্তু জনসমর্থিত এবং পরিবর্তিত বাস্তবতায় সবাই তাকে বেছে নিয়েছেন এবং তাকেই সবাই সমর্থন করছেন। ফলে আমেরিকার যে গণতান্ত্রিক বৈশিষ্ট্য, যেটি তারা নিজেরা চর্চা করে এবং অন্য দেশে চর্চা হোক সেটি তারা চায়, সহায়তা করে, অনেক ক্ষেত্রে হয়তো চাপ দেয় ইত্যাদি ইত্যাদি, সেই জায়গায় উনি তো গণতান্ত্রিক নেতা না, তার এই গুরুত্বের কারণটা কি যদি আমেরিকার গণতান্ত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে চিন্তা করি?
গণতান্ত্রিক আসলে আপনি চমৎকার একটা পয়েন্ট নিয়ে আসছেন যে আসলে এটা it's also important area for United States, যে সবখানে বলে the breeding ground of democracy, the largest or second largest democracy in the world, whatever you want to say. আসলে কোনো কান্ট্রি কিন্তু আপনার সেলফ সার্ভিসিং 100% কিন্তু আপনার স্ট্রিক্ট না, সবখানে কিন্তু আপনার লুপহোলস আছে, লিমিটেশন আছে। তো আমেরিকা কিন্তু বাই অ্যান্ড লার্জ আমরা জানি যে বিশেষ করে যে ইনস্টিটিউশনগুলো আছে, সেই ইনস্টিটিউশনগুলোর মাধ্যমে কিন্তু চেষ্টা করে যে সিভিল সোসাইটি বা মানুষের যে মৌলিক অধিকার, মানবিক অধিকার, সেগুলোকে আপনার যে ইমপ্লিমেন্ট, বাস্তবায়ন করার চেষ্টা করেন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। তো আসলে দেখুন, বাংলাদেশের এখন যে ব্যাপারটা, যে এটা আপনি যথার্থ সত্যই বলেছেন, সমস্যা হচ্ছে আসলে সে গণতান্ত্রিক বা কোনো দলের নেতা না, কিন্তু আমরা জানি ইউনাইটেড স্টেটস কিন্তু নেশন বিল্ডিং এ কিন্তু একটা স্ট্র্যাটেজি, পশ্চিমা দেশ প্রায় দেশ প্রত্যেকেই কিন্তু এটা ইয়া করে যে প্রতিষ্ঠানগুলো বিল্ডিং করা, নেশন বিল্ডিং, এবং সেখানে কিন্তু সবচেয়ে বড় ভূমিকাটা রাখে হচ্ছে সিভিল সোসাইটি। আপনি যে একটু আগে বললেন যে আপনি দেখুন আপামর জনসাধারণ, various walks of life, student participated also at the same time. আপনি দেখুন স্টুডেন্ট একা কিন্তু এটা কোনোদিন কিন্তু এত বড় এত বড় অভ্যুত্থানটাকে কিন্তু সাকসেসফুল করতে পারতো না। এখানে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার একেবারে জাতি, ধর্ম, বর্ণ এবং আপনার ধরনের রাজনৈতিক দল নির্বিশেষে কিন্তু, মতামত নির্বিশেষে প্রত্যেকে কিন্তু পার্টিসিপেট করছে। এই জন্য আমি একটা কথা বলবো, ডক্টর ইউনূসও বলছেন যে মাস্টার মাইন্ড অমুক বা সেটা যে student, yes, credit goes to student as organizer and also took like important role. আমরা জানি তার যুব সম্প্রদায়, কিন্তু আপনি দেখুন যে যারা মারা গিয়েছেন তাদের মধ্যে কিন্তু আপনার অনেকগুলো নিরীহ মানুষ, সাধারণ মানুষ। সুতরাং এই এটাকে কিন্তু আসলে সিভিল সোসাইটির আমি বলবো মুভমেন্ট। সো গণতন্ত্রে কিন্তু মূল যে এটা হচ্ছে আপনার দেখুন, government sometimes they don't do the work, and আমরা জানি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন যেগুলো আছে তারাও they don't do the work. So civil society is the one that you organize, but the threat, but the risk of civil society is that once you accomplish your motto, যে মনে করেন যে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারীকে আপনি পতন করালেন, এরপরে কিন্তু সিভিল সোসাইটি নিয়ে কাজ করা ভেরি ডিফিকাল্ট। সিভিল সোসাইটিতে কোনো অর্গানাইজেশনের স্ট্রাকচার থাকে না, যেটা আপনি পয়েন্টটা হিন্ট করছেন যে উনি তো রাজনৈতিক নেতা না, ওনার বিহাইন্ডে কি আছেন? ওনার বিহাইন্ডে আছেন civil society. So it is a very crucial time for Bangladesh, very critical time. আমি যেটা বলবো যে if you want to accomplish certain agendas, যেমন দুর্নীতি আমরা বলছি, নির্বাচন কমিশন, জবাবদিহিতা, বা যারা যে বিভিন্ন ধরনের যে আপনার যে টাকা পয়সা লুটপাট করেছেন তাদেরকে এনে যে আপনার বিচার করা, এই যে একটা সিচুয়েশন অন্ততপক্ষে যে করতে চাচ্ছে, এইটা আসলে it has lot of risk, it has also lot of like the aspiration. আপনার মানুষের কিন্তু যথেষ্ট কিন্তু আমরা জানি যে স্বপ্ন আছে, কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করবে কিন্তু আপনি কতক্ষণ যে জনগণের সিভিল সোসাইটিকে আপনার এই কজগুলার পিছনে র্যালি বিহাইন্ড করাইতে পারবেন, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট থিং।
মানে এই সরকারের সাফল্যের উপরে নির্ভর করবে জনসমর্থন টিকে থাকবে কি থাকবে না।
সো আপনি যথার্থই বলেছেন। জি, আমি এটা বলবো শুধু এটা যাতে হচ্ছে ইট ওয়াজ বট, এই যে আইডিয়াটা কিন্তু এটা যে স্বৈরাচারী এনাফ is enough, যে মানুষ ফিল করেছেন যে বা নিষ্পেষণ বা অত্যাচারিত মুখ বন্ধ মিডিয়া বলেন বা পার্সোনাল ফ্রিডম বলেন, যে কিছুই ছিল না, সেগুলো যে মানুষ এত বড় সাহস নিয়ে যে দেখুন আমি বিভিন্ন ধরনের যে এক্সাম্পল দেখছি যে এরকম হাত দিয়ে বলছে যে মারো, গুলি মারো আমরা, এবং একজনকে মারলে ওই একজন পরে যাচ্ছে, বাকি সবাই কিন্তু দাঁড়িয়ে আছেন।
জি, সেই আন্দোলনের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল।
এটা কেন মানুষ করেছেন? অর্থাৎ মানুষ bought into this idea যে no, have to do something.
দেয়ালে পিঠ ঠেকে গেছিল।
Yes, student took the leadership, but student have their limitation.
G, হুম হুম হুম
স্টুডেন্টরা কিন্তু কোনো সরকার বা একটা রাষ্ট্র চালায় নাই।
হুম হুম জি,
সো এখানে আমি যেটা বলবো শুধু স্টুডেন্টকে না করে এটা কিন্তু জনগণের সবাই।
নিশ্চয়ই এটা সব শ্রেণী পেশার মানুষের।
ইউনাইটেড স্টেটস এর জি, আপনার পয়েন্টে যদি আমি আসি নাজমুল ভাই, তাহলে ইউনাইটেড স্টেটস এর এখানে সবচেয়ে বড় ইন্টারেস্ট যেটা হবে সেটা হচ্ছে, well, this is a civil society movement and civil society is the one eventually always stood against.
আন্দোলন ছিল। জি G G না, সিভিল Society নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ, তাদের ভূমিকা অনেক বেশি দরকার একটা দেশ ঠিকমতো চলার জন্য। কিন্তু মূল শক্তি তো হচ্ছে রাজনৈতিক শক্তি, যারা জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের মাধ্যমে আপনার রাষ্ট্র ক্ষমতায় আসবে। ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আমরা যেই উৎসাহ, উদ্দীপনা, সমর্থন, অভিনন্দন এবং নানাবিধ তৎপরতা, এমন বলা যেতে পারে, এরকম খবরও নিশ্চয়ই দেখেছেন যে বিশ্ব নেতারা ডক্টর ইউনূসের সাথে ছবি তোলার জন্য লাইন ধরছে একরকম, অথচ বাংলাদেশের নেতারা এর আগে জাতিসংঘে আসলে পরে গুরুত্বপূর্ণ দেশের নেতাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য দিনের পর দিন ঘুরতে হতো, আমেরিকার প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্টও তারা পেত না, ছবি তুলেই ধন্য হতো। সেই জায়গায় অন্যেরা এভাবে এগিয়ে আসছেন। এটা কি ব্যক্তি ডক্টর ইউনূসের ক্যারিশমা, নাকি বাংলাদেশের যে একটা পরিবর্তন হয়েছে, একটা স্বৈরাচারী ব্যবস্থার পতন ঘটেছে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আরেকটি জননির্বাচিত সরকার আসবে, তার মাঝখানে যে সরকারটি দায়িত্ব নিয়েছে, সবার সমর্থন নিয়ে কাজ করছে, সংস্কারের কাজ করছে, এর প্রতি সমর্থন, আসলে গুরুত্বটা কোন জায়গায়, কি কারণে এই উৎসাহ উদ্দীপনা সমর্থন?
এই জীবন তো দীর্ঘদিন হয়ে গেল আমার, তো আমি যখন অতিরিক্ত কিছু দেখি I try to take things with a grain of salt, কিন্তু তারপরও আমি বলবো যে ডক্টর ইউনূসের একটা ব্যক্তিগত আন্তর্জাতিক পরিচিতি আছে, সেটার কারণে ওনাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা ওয়ান অফ the reasons. আর একটা হচ্ছে যে বাংলাদেশে সাম্প্রতিককালে যেটা হয়েছে, যেটাকে গণ অভ্যুত্থান বলা হচ্ছে, একটা কর্তৃত্ববাদী বা স্বৈর সরকারের পতন ঘটিয়ে একটা নতুন সরকার এসছে, তারা যারা এসছেন তারা এইভাবেই সেটাকে বর্ণনা করছেন। এবং আগে সরকার যে কর্তৃত্ববাদী ছিল এবং স্বৈরাচারী আচরণ করেছে এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, এবং শেষ দিকে গণ আন্দোলন দমন করতে গিয়ে তাদের বাড়াবাড়ি সম্পর্কে তো আমরা সবাই জানি, অনেকে হতাহত হয়েছে, এটা সম্পর্কে সবাই সবাই জানে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই গণতন্ত্রের জন্যে বাংলাদেশে গণতন্ত্র আসবে এই কারণেই তো মানে পশ্চিমারা যে আমাদেরকে সমর্থন দিচ্ছে, বা মানে বিশ্ব বলতে আপনি যেটা দেখছেন সেটা পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব এবং তাদের নেতৃস্থানীয় প্রতিষ্ঠানের সংগঠনের নেতারা।
পশ্চিমা বিশ্ব, তার মিত্ররা,
এখন দেখুন এই ইজিপ্টে জেনারেল সিসি সে দেশে গণতন্ত্রকে নির্বাসন করে দিয়েছে, করে দিয়ে সে দেশে তাহরির স্কোয়ারে কয়েক বছর আগে তিনি এবারে তৃতীয় মেয়াদে একটা ফার্স্ট ইলেকশনে আবার নির্বাচিত হয়েছেন। সেটা কেউ পাশ্চাত্যের কেউ প্রত্যাখ্যান করেছে বলে আমার জানা নেই।
মৃদু সমালোচনা একটু ভদ্রতার খাতিরে করেছে, রেকর্ড রাখার জন্য যে আমরা ওটা সমালোচনা করেছি, কিন্তু প্রত্যাখ্যান করেনি। এবং যুক্তরাষ্ট্র এই মাত্র গত সপ্তাহে সম্ভবত তাদেরকে 2 অথবা 4 বিলিয়ন ডলার সেই সরকারকে দিয়েছে। এক কয়েক বছর আগে এই ডিক্টেটর সিসির সেখানে তারা আপনার বিশ্ব মানে পরিবেশের শীর্ষ সম্মেলন করছে, যুক্তরাষ্ট্র যদি না চাইতো সেখানে করতে পারতো না। তারপর ভারতের ধরা যাক কাশ্মীরে তারা সেখানে একটা স্বৈর শাসন কায়েম করেছে বহু বছর আগে, সেই সরকারের উপরে কোনো নিষেধাজ্ঞা জারি করা নাই। পাকিস্তানে বেলুচিস্তানে বছর পর বছর, দশকের পর দশক স্বৈর শাসন চলছে, তাদের মানে সেখানে নির্যাতন চলছে, হাজার হাজার লোক মারা গেছে, এই মুহূর্তে কমপক্ষে 10,000 লোক নিখোঁজ হয়েছে। না সেই দেশের কোনো সামরিক বাহিনীর উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, না সেই দেশের সরকারের উপরে। তো ফলে আমাদের দেশের এই ব্যাপারটা মানে প্রশ্ন সাপেক্ষ হয়ে দাঁড়ায়। তারা আমাদের দেশে গণতন্ত্র চান, এটা আমার কাছে ভালো লাগে। সারা পৃথিবীতে গণতন্ত্র যারাই চান, বাংলাদেশের সত্যিকারের একটা গণতন্ত্র হোক, গণতন্ত্রের জন্য ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশের সৃষ্টি হয়েছে। ফলে গণতন্ত্রের ডেফিসিট বা কর্তৃত্ববাদী বা স্বৈরশাসন থাকবে, শেখ হাসিনা বা তার আগেও আমরা স্বৈরশাসন দেখেছি, এবং স্বৈরশাসনের থেকেই দুটো স্বৈরশাসক দেশের রাজনৈতিক দলও করেছেন, সেগুলোর জন্য আবার গণতান্ত্রিক ওনাদের কান্নাকাটি আমরা দেখছি। তো এগুলো ওইসব কারণে প্রশ্নগুলো মনে জাগে। পৃথিবীতে এত জায়গায় এত ব্যত্যয় ঘটছে, হঠাৎ বাংলাদেশে গণতন্ত্রের জন্য তাদের মানে এই এই প্রীতিটা দেখলে ব্যাপারটা কি একটা। 2 নম্বর হচ্ছে বাংলাদেশে এইবারের এই ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে নিশ্চিত যে উনি নিজে বলেছেনও তার বক্তৃতায় অসাম্প্রদায়িক ব্যক্তি, অসাম্প্রদায়িক বাংলাদেশ চান, এটা আমি তাকে ধন্যবাদ জানাই এই কথা বলার জন্য। তিনি যে ধর্মনিরপেক্ষ এই সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই, অন্তত আমার মনে হয় তিনি সত্যি সত্যি ধর্মনিরপেক্ষ। কিন্তু আমরা কি দেখলাম, তিনি আসার পরে সেখানে মানে ধর্মনিরপেক্ষতার বিরোধী এবং একটা মৌলবাদী টাইপের রাষ্ট্র করার বা একটা কট্টর ধরনের রাষ্ট্র করার লোকরা মানে ক্ষমতার আশপাশে ঘুরছে, তারা তাদের আস্ফলন দেখাচ্ছে, হেফাজতের ব্যক্তি এই সরকারকে ধমক লাগিয়েছে, তারা তাদের মতো কাজ করে, তোমরা আমাদের ব্যাপারে কোনো ব্যত্যয় সৃষ্টি করবে না। ঢাকা ইউনিভার্সিটিতে মাওলানা সাহেবরা যে বক্তৃতা করছেন, কাওয়ালি হচ্ছে, জিন্নার জন্ম দিবস মৃত্যু দিবস পালন করা হচ্ছে, অন্যান্য মানে এই সমস্ত যে আমরা কাণ্ড দেখছি, তো পাশ্চাত্য কি বাংলাদেশ কি একটা মৌলবাদী টাইপের রাষ্ট্র চায়?
ঘটনাটা কি? এইটা একটা ব্যাপার। তাহলে আমাদেরকে লোন দিচ্ছে ইত্যাদি দিচ্ছে, মানে এগুলো ভালো কথা, আমাদের দরকার মতো তারা দেবে, কিন্তু ঘটনাটা কি? ওই যে যে কোনো এক ধরনের প্রশ্ন আসে না, বিষয় কি, এই প্রশ্নটা এখানে আসা উচিত। এবং যারা বাংলাদেশে এখন ক্ষমতায় আসেন, এই মাত্র আপনি সেদিন দেখলেন আন্দোলনের পেছনে এই হেফাজতের ওই ব্যক্তি কয়েকদিন আগে বলেছেন, পরশু বা তার আগের দিন বলেছেন, তোমরা জানো আমরা এই আন্দোলনের পেছনে ছিলাম, আমরা অর্গানাইজ করেছি, আমরা সবকিছু ছিলাম, আমরা কৌশলগত কারণে প্রকাশ করিনি, এখন কিন্তু আমাদের উপরে তোমরা কোনো কর্তৃত্ব করার চেষ্টা করবে না, আমাদের মতো করে আমরা রাষ্ট্র গঠন করবো। এই একটা পর্ব দুটো তিনি হুমকি উচ্চারণ করেছেন। তারপর মানে শিবিরের নেতৃত্ব আকস্মিকভাবে বলল যে তারা কোন মানে কিভাবে অন্য পরিচয় দিয়ে শিবিরের নেতারা লুকিয়েছিলেন ঢাকা ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারা তো এখন আত্মপ্রকাশ করছেন। শিবিরের সেক্রেটারি ছাত্রলীগের লুকিয়েছিল।
ছাত্রলীগের ভিতরেই লুকিয়েছিলেন, ছাত্রলীগের ভিতরেই লুকিয়েছিলেন।
এবং এই যে সার্জিস নামে যে ছেলে, এই তার একটা আপনি ভিডিও দেখবেন অনলাইনে আছে, এই কয়েক দু সপ্তাহ থেকে, সেটাতে কয়েক মাস আগে সে বলেছে বা কয়েক বছর আগে বলেছে, বাঙালি জাতির জাতীয় কাব্য মহাকাব্য বলাকা নয়, বাঙাল গীতাঞ্জলি নয়, বাঙালি জাতির মহাকাব্য হচ্ছে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ। এই সার্জিস এদের নেতা। ফলে এই যে অনুপ্রবেশকারীর কথা বলা হচ্ছে,
না না, একটু মাহমুদুল ভাই একটু মনে করে যে এই সার্জিস গত 15ই অগাস্টে বঙ্গবন্ধুকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন এটা ঠিক বিপরীত।
হ্যাঁ, তো ফলে এই যে ঘটনাগুলো, ব্যাপারটা বুঝছেন তো, এরা অনুপ্রবেশ না করে মানে অনুপ্রবেশকারী হিসাবে ওরা এই দলে ঢুকেছে। যাই হোক, তো অনুপ্রবেশ করুক, সেটা যাদের দলে অনুপ্রবেশ করেছে তাদের দোষ, তাদের দোষ
এখন মাহমুদুল ভাই ধরেন এই জামাত, এক্স্যাক্টলি আমি ওটি বলছিলাম যে জামাত শিবির আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগে ঢুকে এই কাজ করেছে, সেই দলটিরই বা আপনার কি বলবো, সেই দলটিকেই বা কেন আমরা দায়ী করব না?
না করবো, আমি সেটাই বলছি, ও তাদের দায়িত্ব, তাদের চোখ কান খোলা রাখা ছিল, কারা কি কোন ব্যাকগ্রাউন্ডের লোক এসে সাডেনলি তাদের নেতা হয়ে গেল, তাদের তোষামোদে তুষ্ট হয়ে গেল। নিশ্চয়ই আবার এই আওয়ামী লীগের দুর্নীতিবাজ লুটেরাদের অনেকে টাকা নিয়ে যে অনেককে বিভিন্ন জায়গায় বসায়নি সে সম্পর্কে আমি নিঃসন্দেহ না, হয়তো বসিয়েছে। ফলে বিভিন্ন সরকার বিভিন্ন পজিশনে অ্যাডমিনিস্ট্রেশনও তার হয়তো ঢুকিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এরা যে সুকৌশলে ভিতরে অনুপ্রবেশ করেছে এবং তাদের আদর্শ বাস্তবায়নের জন্য, সেই আদর্শটা কি? এখন এই আপনি জানেন, আপনি একজন অত্যন্ত বিশিষ্ট সাংবাদিক হিসেবে আপনি নিশ্চয়ই অবগত আছেন, 2 বা 3 সপ্তাহের আগে পাকিস্তানের এই কুলাঙ্গার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সে বলেছে বঙ্গবন্ধুর মানে মিউজিয়াম এবং তার সমস্ত কিছুর উপরে যখন ধ্বংস করেছে, comment করে যে করতে গিয়ে এসে বলেছে ঠিকই করেছে, এই লোক পাকিস্তান ভেঙেছে। তো পাকিস্তান ভাঙ্গাকে যে লোক মানে নিন্দা করছে, এখানে শেখ মুজিবুর রহমানের নিন্দা না, নিন্দা হচ্ছে পাকিস্তান ভাঙ্গা, bangladesh সৃষ্টি। সেই ব্যক্তির সাথে, সেই দেশের সাথে হঠাৎ করে আমাদের মানে প্রধানমন্ত্রীর পদমর্যাদাধারী প্রধান উপদেষ্টা মানে আন্তরিকতাপূর্ণ আলাপ আলোচনা করছেন, তাদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আমরা উঠে পড়ে লেগেছি। জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, ঘটনাটা কি? চারিদিকে আলামত দেখলে আমরা আতঙ্কিত বোধ করে না পারি না। কিন্তু সত্যি সত্যি রাষ্ট্রে আমাদের কনস্টিটিউশনের নানা সর্বনাশ করা হয়েছে, এগুলো সংশোধন সত্যি দরকার আছে। রাষ্ট্রের সংস্কার এটা সত্যি দরকার আছে। অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি দলবাজি মুক্ত করা, ভালো করা। তো দলবাজি মুক্ত মানে হচ্ছে এটা কি, প্রো আওয়ামী লীগ যারা তাদেরকে সরিয়ে দিয়ে, প্রো আওয়ামী লীগ বা প্রো আওয়ামী লীগ বলে ধারণা করা হচ্ছে তাদেরকে সরিয়ে দিয়ে জামাতিদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, হেফাজতিদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, বিএনপি। তাহলে দলবাজি তো এখানেই হচ্ছে, এক গ্রুপকে বাদ দিয়ে আরেক গ্রুপকে বসানো হয়েছে। দলবাজির কথা আমরা বলছি, মানে আপনি একজন বিশিষ্ট সঞ্চালক হিসেবে আপনাকে আমি বলতে চাই যে এই দলবাজি দুইটি সামরিক শাসক বাংলাদেশের রাষ্ট্রীয় পদে থেকে দল করেছে, সেই দল এখনো বাংলাদেশে বহাল আছে, তারা গণতন্ত্রের কথা বলেন। একটি দলের একজন নেতা মানে তার মা সেখানকার চেয়ারম্যান দলের, তো এখন তিনি অস্থায়ী চেয়ারম্যান, তিনি দেশে গণতন্ত্র, কিন্তু কোন পদাধিকার বলে কোন সিস্টেমের মাধ্যমে তিনি ওই দলের নেতা হয়েছেন, গণতন্ত্রের কোন সংজ্ঞা অনুসারে তিনি যে আমাদের গণতন্ত্র উদ্ধার করবে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি আসছেন এগিয়ে, সাধুবাদ জানাই। কিন্তু আগে তো তাকে নিজেকে এক্সপ্লেন করতে হবে কি প্রক্রিয়া তিনি ওখানে আসলেন, এবং তিনি আবার নিজেকে সারেন্ডার করবেন কিনা যে আমি গণতান্ত্রিক সমস্ত নির্বাচন করব, দলের সর্ব লেভেলে উন্মুক্ত করে দেব। তাদের দলে এই বিএনপিতে আপনি লাইক করেন বা না করেন, অসাধারণ প্রজ্ঞাসম্পন্ন ব্রিলিয়ান্ট কয়েকজন লোক তো আছেন, মির্জা ফখরুলের মতো একজন লোক আছেন, আরো লোক আছেন, former civil servant, former military বড় বড় অফিসার তারা আছেন, রাজনীতিকরা আছেন, মানে তার যোগ্য লোক, তাদের কোনো স্থান নাই, তারা কেউ কোনোদিন এই দলের মূল নেতা হতে পারবে না। এইটা কি হচ্ছে দেশে? গণতন্ত্রের কথা আমরা বলছি, আপনারা আবার মানে বাংলাদেশ রাষ্ট্রের স্থপতিকে আপনি সব যার ডাকে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন করা হয়েছে, যার সারা জীবনব্যাপী সংগ্রামের ফলে স্বাধীন করা হয়েছে, তাকে অপদস্থ করা হয়েছে। ডক্টর ইউনূস সহ এই যতজন এবারে ক্ষমতা আসছেন, একজন কি তার নিন্দা করেছেন? বরং শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবস পালনের ব্যাপারে বাধা সৃষ্টি করা হয়েছে যারা মানে তাদের ব্যাপারে উচ্চবাচ্য করেনি। মুজিবনগর, যেখানে bangladesh রাষ্ট্রের মানে স্বাধীন সরকার শপথ গ্রহণ করেছেন, অস্থায়ী সরকার, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটার ব্যাপারে তারা একটি উচ্চবাচ্য করেননি। ফলে সমস্ত কিছু একসঙ্গে বিবেচনা করলে আন্তর্জাতিক প্রেক্ষাপটে তাকে অনেক খাতির করা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমি খুব প্রীত হতে চাই, সন্তুষ্ট হতে চাই, গৌরবান্বিত বোধ করতে চাই, কিন্তু সবকিছু নিলে আমি মানে বেশ উদ্বিগ্ন বোধ করি। এবং এই যে আরেকটা কথা রটেছিল, bangladesh এর থেকে কোনো এক ধরনের সামরিক বা অন্য কিছু আমাদের সমুদ্র এলাকায় কেউ চাচ্ছেন, কারা চাচ্ছেন, সেটার ব্যাপারেও আমাদের ভীতি থেকে যাবে, আতঙ্ক থেকে যাবে, আশঙ্কা থেকে যাবে। আমি আশা করব আমার সমস্ত আশঙ্কা অমূলক প্রমাণিত হোক।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।